রিমা কলেজ থেকে ফেরার পথে অটোতে উঠে বসে। অটোতে তার পাশের সিটেই একটা ছেলে বসে আছে। রিমা ওড়না দিয়ে গাটা ভালো করে ঢেকে নিয়ে কলেজ ব্যাগটা কোলে আগলে বসে পড়ে। ড্রাইভার গাড়ি ছেড়ে দেয়। গাড়ির ঝাঁকুনিতে পাশে বসে থাকা ছেলের হাতটা মাঝে মাঝে রিমার হাতে স্পর্শ হচ্ছে, কিন্তু সেটা ইচ্ছাকৃত নয়, বরং ছেলেটি খুব সংযতভাবেই বসেছিল। একসময় গাড়ি এসে গন্তব্যস্থলে পৌঁছায়। গাড়ি থেকে সবাই নেমে পড়ে। রিমা হঠাৎ ওই পাশে বসে থাকা ছেলেটার উদ্দেশ্যেই বলে ওঠে, আপনার নাম কি? ছেলেটি উত্তর দেয়, আমার নাম বিলাস রায়। রিমা বলে ওঠে, আপনাকে অসংখ্য ধন্যবাদ বিলাসবাবু। বিলাস বলে, আমাকে হঠাৎ ধন্যবাদ দেওয়ার কারণ? রিমা বলে, আমি গাড়িতে সারা রাস্তা আপনার পাশে বসে এসেছি, আমার বিন্দুমাত্র অসুবিধা হয়নি, নির্ভয়ে নিরাপদে আমি গন্তব্যস্থলে এসে পৌঁছেছি। আজকালকার দিনে মেয়েদের রাস্তাঘাটে গাড়ি ঘোড়ায় চড়তে গেলে কত সমস্যার সম্মুখীন হতে হয়। কোথায় বসবো, কোথায় দাঁড়াবো, কার ধারে দাঁড়াবো, কার চোখ কি বলছে, কার মুখ কি বলছে, কত কিছুর দিকে লক্ষ্য রাখতে হয়। অথবা ট্রেনের লেডিস বগিতে পৌঁছানোর জন্য শরীর না পারলেও জোর একটা দৌড় দিতে হয়। সেখানে দাঁড়িয়ে আপনার মতো কিছু পুরুষ প্রমাণ করে দেয় সব পুরুষ খারাপ নয়। তাই আপনার এই সুন্দর নম্র ভদ্র ব্যবহারের জন্য একটা ধন্যবাদ যদি আজকে না জানিয়ে যাই, তাহলে নিজেকে বড় অপরাধী মনে হবে। কেউ খারাপ ব্যবহার করলে আমরা তা চিৎকার করে বলি, কিন্তু কেউ ভালো ব্যবহার করলে তাকেও সম্মান জানাতে হয়, তার ভালো ব্যবহারের প্রশংসাও করা উচিত। ধন্যবাদ বিলাসবাবু, ধন্যবাদ আপনার মা বাবাকে। ওনারা আপনাকে ভালো শিক্ষার মধ্যে দিয়ে গড়ে তুলেছেন বলেই আপনি আজ ভালো ব্যবহারের অধিকারী হতে পেরেছেন। মা বাবার ভালো শিক্ষা ভিন্ন সন্তান কখনোই ভালো আচরণ করতে পারে না। ভালো থাকবেন বিলাসবাবু, ভালো রাখবেন আপনার বাবা মাকে।